আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশের ভাগ্য পরিবর্তন শেখ হাসিনাই করেছেন। এর আগে যারা ক্ষমতায় ছিল তারা নিজেদের ভাগ্য এবং পকেটের উন্নয়ন করেছে। তিনি বলেন, শেখ হাসিনার সততা আজ সারা বিশ্বে প্রশংসিত। ওবায়দুল কাদের আজ দুপুরে সতেরো মে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সুবিধাবঞ্চিতদের মাঝে সুষম খাবার বিতরণ অনুষ্ঠানে এ কথা বলেন। রাজধানী তেজগাঁয়ে রহমতে আলম ইসলাম মিশন এতিমখানায় আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক উপকমিটি এই অনুষ্ঠানের আয়োজন করে। ওবায়দুল কাদের বলেন, গত তেতাল্লিশ বছরের সবচেয়ে সাহসী নেতা ও সৎ রাজনীতিকের নাম বঙ্গবন্ধু শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। গত পনেরো বছরে উন্নয়ন অর্জন ও আধুনিকতায় Bangladesh বদলে গেছে। পনেরো বছর আগের Bangladesh আর এখনকার Bangladesh কোনো মিল নেই। সেতুমন্ত্রী বলেন, শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন আসলে বাংলাদেশের গণতন্ত্রের প্রত্যাবর্তন, স্বাধীনতার আদর্শের প্রত্যাবর্তন, মুক্তিযুদ্ধের মূল্যবোধের প্রত্যাবর্তন। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন মুক্তিযুদ্ধের রণধ্বনি, জয় বাংলার প্রবর্তন। তিনি ফিরে এসেছিলেন বলেই গণতন্ত্র শৃঙ্খল মুক্ত হয়েছে, যুদ্ধাপরাধী ও মানবতা বিরোধী অপরাধের বিচার হয়েছে, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন হয়েছে, মেট্রো রেল পদ্মা সেতু হয়েছে, পাহাড় সমতল সর্বত্রই উন্নয়নের ছোঁয়া লেগেছে। যারা এসব অস্বীকার করে তারা দিনের আলোতে অন্ধকার দেখে। আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক উপকমিটির সম্পাদক আমিনুল ইসলাম আমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, এতিমখানার শিক্ষার্থী সহ মহানগরের অন্যান্য নেতৃবৃন্দ।